আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, My love mini কিচেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম চাউলের গুঁড়ো দিয়ে নতুন ডিজাইনের পিঠা। এই নতুন ডিজাইনের পিঠাটা কিন্তু বাচ্চাদেরকে ভেজে দিলে খুব বেশি পছন্দ করে, একেবারে চিপসের মতো ছোট ছোট, আর দেখতেও খুব সুন্দর লাগে। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন। আর এই যে দেখুন, কিছুটা চাল ভিজিয়ে রেখেছিলাম 2-3 ঘন্টা, তারপরে আমি গুঁড়ো করে নিয়েছি। সেখান থেকে 1 কাপ চাউলের গুঁড়ো নিলাম আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর হাফ কাপ গরম পানি দিয়ে এই গুঁড়ো ডোটাকে গুলিয়ে নিব। এতে করেই পারফেক্ট হবে। এতে মানে এই 1 কাপ চালের গুঁড়োর জন্য হাফ কাপ পানি আমার জন্য পারফেক্ট হয়েছিল। ঠিক এরকম হবে ঘনত্বটা। আর এটা যে গোলানো হয়ে গেছে, এখন আমরা কিছু পাতা নিয়েছি, এই পাতার মধ্যে আমরা তেল ভরিয়ে নিচ্ছি। দেখুন, অবশ্যই কিন্তু তেল ভরিয়ে নিতে হবে পাতার মধ্যে, নয়তো বা পিঠাগুলো উঠতে চাইবে না আর ভেঙে যাবে। আর তেল ভরিয়ে নিলে একদম সুন্দরভাবে উঠে যাবে। আর এই যে দেখুন, এই পিঠাটা আমি কত সহজে একদম বানিয়ে নিচ্ছি। প্রথমে আমরা একটা ত্রিভুজ এঁকে নিয়েছি, ত্রিভুজের মতো করে আর কি, জাস্ট ওই রকম। তারপরে এখানে প্রথমে দাগ কেটে নিব। দাগগুলো কেটে নিয়ে তারপরে উপরের কর্নার থেকে শুরু করে নিচের দিকে নিয়ে আসব। মানে দেখে নিন যেভাবে আমি করছি ঠিক এভাবে করে আপনারা কিন্তু খুব সহজে এই ডিজাইনটা করে নিতে পারবেন। একেবারেই সহজ ডিজাইন। মানে ডিজাইন তো সবসময় আমি বলি যে মনের ব্যাপার, তো মনের থেকে যখন যেই ডিজাইন আসে সেই ডিজাইনই আমরা করে নেই। তো এই যে এই ডিজাইনটা কিন্তু একেবারেই নতুন, আজকেই আমি প্রথম করছি। তো যাই হোক, এই পিঠার ডিজাইনটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আর বিশেষ করে মানে চিপসের মতো ছোট ছোট করে বানাচ্ছি এই জন্য, মানে আমার মেয়েরা তো খাবে, ওরাই বেশি পছন্দ করে এই পিঠাগুলো, মানে ওরা চিপস খেতে বেশি পছন্দ করে, তাই আমি ওদের জন্যই বানাই, প্রতিদিনই বানাই, বানিয়ে বানিয়ে একদম শুকিয়ে কন্টেনারের মধ্যে ভরে রেখে দিই। তাতে করে ওরা যখনই খেতে চায় ওদেরকে আমি ভেজে দিই আর ওরা অনেক খুশি হয়ে খেয়ে নেয়। আর তাছাড়া যখন নাকি বাসায় কোনো মেহমান আসবে তাদেরকে কিন্তু আপনারা সেমাইয়ের সাথে এই পিঠাগুলো ভেজে দিতে পারবেন, আর এতে করে কিন্তু অতিথিরাও অনেক বেশি খুশি হবে আর মনে মনে ভাববে যে না, ওরা আমাদেরকে অনেক আদর আপ্যায়ন করেছে, পিঠা বানিয়ে খাইয়েছে, আর অনেক খুশিও হবে। আর যাই হোক, এই যে পিঠা বানিয়ে খাওয়ালে কিন্তু সব মেহমানরাই অনেক খুশি হয়। এই পিঠাটাকে কিন্তু আমরা বাঙালি যেহেতু, বাংলাদেশের সব মানুষই পিঠা খেতে অনেক বেশি পছন্দ করে। আর কে কীরকম পছন্দ করে সেটা জানি না, তবে আমি অনেক বেশি পছন্দ করি পিঠা বানাতে এবং খেতে এবং অন্যকে খাওয়াতে। তো যাই হোক, এই যে দেখুন এইরকম করে এইরকম সুন্দর করে ডিজাইন করে আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তো একটা পাতার মধ্যে দুইটা করে বানিয়ে নিলাম। আর এই পিঠাগুলো এখন আমি একটা এই যে স্টিমারের মধ্যে ভাপ দিয়ে সিদ্ধ করে নিব আর কি পিঠাগুলো। তো এই স্টিমারের এই যে বক্সটা, এটার মধ্যে আমি দুইটা পাতা রেখে দিলাম এরকম করে। এটা আমাদের তিনতলা স্টিমার, তো তিনতলার মধ্যে আমি সবগুলো পিঠা অল্প অল্প করে দিয়ে দিব।
দিয়ে এই যে দেখুন 1 মিনিট স্টিম করে নেওয়ার পরে এরকম সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা একটা একটা করে পিঠাগুলোকে তুলে নিব। দেখুন কতটা সুন্দরভাবে খুব সহজেই পিঠাগুলো পাতা থেকে খুলে আসছে, কারণ আমরা তেল মেখে নিয়েছিলাম পাতার মধ্যে, সেই জন্য অনেক সহজভাবে উঠে যাচ্ছে। আর পিঠাগুলো কিন্তু একটাও ভাঙছে না। আর এই পিঠাগুলো মানে যখন সিদ্ধ না হতে যদি কেউ তুলে ফেলে তাহলে কিন্তু পিঠাগুলো ভেঙে যায়। এবং পিঠা যখন ভাপে দেওয়া হয়, ভাপ থেকে তোলার সময় যদি ভাপের পানিগুলো পিঠার উপরে পড়ে তাতেও কিন্তু পিঠা ভেঙে যাওয়ার চান্স থাকে, সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে। যখন আমরা পিঠাটা তুলব তখন যেন ভাপের পানিটা পিঠার উপরে না পড়ে, তাহলে কিন্তু পিঠা ভেঙে যাবে। আর এই যে দেখুন, তো এরকম করে আমরা বাকি পিঠাগুলোও বানিয়ে নিব। এটা হচ্ছে প্রথম স্টেপের পিঠা। তো প্রথমবারেরগুলো এগুলো দেখিয়ে দিলাম, এরকম করে আরও বানিয়ে নিব। তো একই দৃশ্য বারবার দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেই জন্য পিঠাগুলোকে শুকিয়ে নিয়ে একবারে দেখিয়ে নিলাম। দেখুন এই যে আমাদের 1 কাপ চাউলের গুঁড়ো দিয়ে কতগুলো পিঠা হয়েছে। আর পিঠাগুলো শুকিয়ে একেবারে টনটনা করে নিয়েছি। এখন এই পিঠা থেকে আমি একটা দুইটা পিঠা আপনাদেরকে ভেজে দেখাবো, আর বাকিগুলো আমি সংরক্ষণ করে রেখে দিব। এগুলো আমরা পরে ভেজে খাওয়াবো আমাদের বাচ্চারা যখন খেতে চাইবে তখন। আর এই পিঠাগুলো কিন্তু খুব বেশি মুচমুচে হয় আর খেতে খুবই ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে। এগুলোর ভিতরে তো কোনো মিষ্টি নেই, সেজন্য সবাই ভালোবেসে খেয়ে নেয়। তো যাই হোক, আমার পিঠাগুলো কার কার কাছে ভালো লেগেছে?